মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে পরিপূর্ণ বিশ্ব আজ রক্তে লাল হয়ে গেছে। শুধু তাই নাই, আজ রক্ত ঝরছে আরাকানে, রক্ত ঝরছে কাশ্মীরে, এমনকি রক্তের স্রোত বইতেছে ফিলিস্তিনে। ফিলিস্তিন, আরাকান, কাশ্মীর, আফগানিস্তান সহ প্রত্যেকটা দেশে আজ মুসলমানদেরকে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে। এমনকি ভারত, উত্তরপ্রদেশেও মুসলমানদের উপর রক্তাক্তভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। প্রিয় উপস্থিতি, আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, হে জালেম শাসকরা, হে মোদি, হে নেতানিয়াহু এবং হে আমেরিকার প্রেসিডেন্ট, শুনে রাখো, আবারও এই মুসলিম বিশ্বে তারেক বিন জিয়াদ আসবে, আবারও মুহাম্মদ বিন কাসেম আসবে, আবার সুলতান সালাউদ্দিন আইয়ুবী আসবে। এমনকি তারা আসলে এই মুসলিম বিশ্বে তারা আগমন করলে তোমাদের পালানোর কোনো জায়গা থাকবে না। শুধু তাই নাই, এই মুসলিম বিশ্বে যখন তারেক বিন জিয়াদ, মুহাম্মদ বিন কাসেম এবং সুলতান সালাউদ্দিন সালাউদ্দিন আইয়ুবী আসবে, তখন গাজা উপত্যকার উপর কালেমার পতাকা উড্ডয়ন করা হবে। পরিপূর্ণ মুসলিম বিশ্ব তার শান্তি নিরাপত্তা অনুযায়ী থাকবে। এমনকি ভারতের দিল্লিতে, দিল্লির রাজপ্রাসাদে কালেমার পতাকা উড্ডয়ন করা হবে। দিল্লির রাজপ্রাসাদে আল্লাহু আকবার ধ্বনি ধ্বনিতে ধ্বনিতে ঝঞ্ঝরিত হবে। শুধু তাই নয়, আরাকানেও আরাকানের মুসলমানরা তারা শান্তি নিরাপত্তা সহিত থাকবে। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়।